চোরের মায়ের বড় গলা, আরও একবার তা প্রমাণ হলো। পরীমনি একটা সিনেমা হিট না হয়েও তিনি hit, super hit, bumper hit. শিক্ষা না থেকেও তিনি স্ট্যাটাসে বেশ পোক্ত। পুলিশের এডিসি সাকলাইনের চাকরি পর্যন্ত চলে গেল, কারণ পরীমনির সঙ্গে রাত্রিযাপন, অনৈতিক সম্পর্কের জের। পরীমনি কাণ্ডে চাকরি হারাচ্ছেন ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের ডিবি সাবেক অতিরিক্ত উপকমিশনার ও বর্তমানে অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ গোলাম সাকলায়েন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পিএসসিকে দেওয়া এক চিঠিতে বলা হয়েছে, তদন্তে উঠে এসেছে নায়িকা পরীমনির সঙ্গে সাকলাইনের বিবাহ বহির্ভূত অনৈতিক সম্পর্ক ছিল। এটা একেবারে প্রমাণিত। সাকলাইন পরীমনির বাসায় গিয়ে থাকতেন। সাকলাইনের স্ত্রী তার সরকারি বাসায় না থাকার সময় পরীমনি গিয়ে রাত্রি যাপন করেছেন। বাহ! স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চিঠিতে আরও বলা হয়, সাকলাইন ডিবির গুলশান বিভাগে থাকার সময় নায়িকা পরীমনির সঙ্গে ঘটনাক্রমে তার দেখা হয় এবং যোগাযোগ শুরু হয়। এরই ধারাবাহিকতায় তিনি নায়িকা পরীমনির বাসায় নিয়মিত, আবার বলছি নিয়মিত রাত্রি যাপন করতে শুরু করেন। এটা একটা বন্ধুত্বের সম্পর্ক, এটা একটা সুন্দর সম্পর্ক। আপনি কেক খাওয়ানোর সময় ঠোঁটে ঠোঁট লাগান, এটা বন্ধুত্বের সম্পর্ক না। তদন্তকারীরা দেখছেন 2021 সালের 4 জুলাই থেকে পরের এক মাস সাকলাইন বিভিন্ন সময় দিনে ও রাতে নায়িকা পরীমনির বাসায় অবস্থান করেছেন। এরা তো ভাই বোন। পরীমনির দাবি ভাই বোন, আমরা ভাই বোন, এটা বৈধ আছে না? রক্তের সম্পর্ক না থেকে আপনারা দিনের পর দিন রাতে দিনে থাকবেন, একজন একজনকে চুমু খাবেন, ঠোঁটে ঠোঁট লাগাবেন, সেটা ভাই বোনের সম্পর্ক। নায়িকা পরীমনির মুঠোফোনের ফরেন্সিক প্রতিবেদন পর্যালোচনায় তদন্তকারীরা দেখেছেন পরীমনির সঙ্গে সাকলাইনের কথোপকথন চলত। দেখেন, একটু বোঝার চেষ্টা করেন। প্রতিবেদনে বলা হয়েছে তা সাধারণ পরিচিত বা পেশাগত প্রয়োজনে স্থাপিত কোনো সম্পর্কের নয়, বরং অনৈতিক প্রেমের সম্পর্ক। আজকে আসো, কালকে আসো, উফ কি যে মজা পাইছি, এইরকম কথাবার্তা। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চিঠিতে বলা হয়েছে, রাজারবাগ মধুমতি পুলিশ অফিসার্স কোয়ার্টার্সে নায়িকা পরীমনির যাতায়াতের সিসিটিভি ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ রয়েছে। আর এই মহিলা বলে কি, good bye Russell vipers, welcome Porimoni. কত বড় বেহায়া, নির্লজ্জ, কলঙ্কিত, নারী জাতির কলঙ্কিত সে। ফরেন্সিক প্রতিবেদন বিশ্লেষণেও সাক্ষীদের জবানবন্দি অনুযায়ী প্রতীয়মান হয় যে সাকলাইনের পূর্ব পরিকল্পনা ও সম্পূর্ণ জ্ঞাতসারে তার স্ত্রী না থাকা অবস্থায় নায়িকা পরীমনি তার রাজারবাগের সরকারি বাসায় যান। সেখানে প্রায় 17 ঘন্টা অবস্থান করে 2 আগস্ট রাত 1:30টায় পরীমনি বাসাটি ত্যাগ করেন। 17 ঘন্টা কি হয়েছে জাতি জানতে চায়। প্রতি ঘন্টায় ঘন্টায় খেলা, কতক্ষণ থাকতে পারছে, কতক্ষণ করতে পারছে, সব কিছু জাতি জানতে চায়।
সাকলাইন পুলিশের একজন দায়িত্বশীল কর্মকর্তা হয়ে সরকারি দায়িত্বের বাইরে নায়িকা পরীমনির সঙ্গে অতিমাত্রায় ঘনিষ্ঠ স্থাপন করেছিল বলে উল্লেখ করা হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চিঠিতে। এতে বলা হয়, সাকলাইন বিবাহিত এক সন্তানের জনক। এরপরও পরীমনির সঙ্গে তার বিবাহ বহির্ভূত অনৈতিক সম্পর্ক স্থাপন, পরীমনির সঙ্গে জন্মদিন উদযাপন এবং নিজের সরকারি বাসভবনে নিজ স্ত্রীর অবর্তমানে সময় কাটানোর মতো ঘটনা সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে, অবশ্যই করেছে। একাধিক বিয়ে করা যার নেশা, সেই পরীমনি বলেন, আমি জানি না, তবে অবশ্যই ব্যক্তিগত আক্রোশ, কিন্তু এমনটা নয় প্রেম ভালোবাসা ও সম্পর্কের কারণে হয়েছে, তা আমি বিশ্বাস করি না। সাধারণত যে ট্যালেন্ট সফল হয় তার পেছনে অনেকেই লেগে থাকে, এটা নতুন কিছু না। নিঃসন্দেহে সাকলাইন একজন ট্যালেন্ট ও সফল মানুষ, ওর পেছনেও অনেকে হয়তো লেগেছিল। ও যে আমাকে মজা দিয়েছে, তার এখনকার বরখাস্ত হওয়ার ব্যাপারটা খুবই অদ্ভুত। এটা খুব অন্যায় হয়েছে, সাকলাইনের প্রতি নিঃসন্দেহে অন্যায় হয়েছে। যদি আমার সঙ্গে কোনো সম্পর্কের কারণে এমনটা হয়েছে বলা হয়, তা তো নিঃসন্দেহে অন্যায়। কোনো সম্পর্কের জন্য এটা হতেই পারে না। ও তাই? তবে আমাদের সম্পর্কটা কেমন, কতটুকু আগাইছে, কি আগাইছে, কোথায় থেমেছে, এই সম্পর্ক কিছুই বলতে পারবো না। কিছু বলার আগে এত বেশি দোষ আসলে ঘাড়ে নিয়ে ফেলেছি, তাই এখন বলার ইচ্ছাও নাই। কি বলবেন আপনারা, একটু ভাষা প্রয়োগ করুন। পরীমনির কয়টা বিয়ে হয়েছে, কয়টা স্বামী আছে, কয়টা বয়ফ্রেন্ড আছে, কয়জনের সঙ্গে রাত্রিযাপন করছে, তা এখন গবেষণার বিষয়। চলচ্চিত্র তো বটেই, বাংলাদেশের চিরায়ত সামাজিক ও সমাজ প্রথায় ব্যবস্থায় পরীমনি একটি কলঙ্ক, একটি লজ্জাজনক অধ্যায়। একেবারে সে একজন ব্যবসায়ী, কি ব্যবসা করে সেটা আপনারা নিশ্চয়ই জেনে গেছেন। এমন কোনো কাজ নাই যা ওকে দ্বারা সম্ভব নয়।